আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সকল সিমে কীভাবে এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন। তো আজকে কিন্তু আপনার আঠারো জুলাই সকল সিমে কিন্তু এক জিবি করে ইন্টারনেট পাঁচ দিন মেয়াদে সকল সিমে কিন্তু ফ্রি দিতেছে। তো আপনি কীভাবে আপনার সিমে বাংলালিংক, এয়ারটেল, রবি, জিপি যে কোনো সিমে কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট পাঁচ দিন মেয়াদে খুব সহজে আপনি নিতে পারবেন একটি কোড ডায়াল করার মাধ্যমে। তো কীভাবে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো সকল সিমে আপনি এক জিবি ইন্টারনেট ফ্রি নেওয়ার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো আমি কিন্তু এক জিবি ইন্টারনেট নিয়েছি, তো আপনাকে সেটা দেখিয়ে দেবো। তো আমি এখানে মেসেঞ্জার মেসেজের উপর ক্লিক করে দিলাম। মেসেজের উপর ক্লিক করার পর এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতেছেন আমার কিন্তু এক জিবি ইন্টারনেট কিন্তু একদম সহজে দিয়ে দিছে। এ দেখেন নিচের দিকে আছে অভিনন্দন, আপনি এক জিবি প্যাকেজ সাথে ট্রফি পেয়েছেন। আমি কিন্তু এটাতে ট্রফি চাইলে কিন্তু দেখতে পারবো এবং কি ইউটিউব, টিকটক সব কিছু কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারবো। আর যাদের এরকম একটি ইন্টারফেস শো করছে বা মেসেজ আসছে এক জিবি পাঁচ দিন ফ্রি একবারের জন্য, এটা কিন্তু অনেকেরই আসছে, এটা কিন্তু অনেকেই খেয়াল করেন নাই। তো কীভাবে নেবেন, তো এটা নেওয়ার জন্য আপনি প্রথমে চলে যাবেন ডায়াল প্যাড অপশনে। তো ডায়াল প্যাড অপশনে আসার পর আপনাদেরকে বাংলা লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাংলা লিঙ্কটা নিয়ে নিছি, তো তারপর আপনাকে দেখিয়ে দিই। তো এখানে আপনি বাংলা সিমটা ডায়াল করে দেবেন স্টার একশো একুশ star one eight zero seven hash. তো এই কোডটা আপনি ভালো করে দেখে নিন, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এছাড়া আমার ডিসক্রিপশন বক্সে সকল সিমের কোডগুলো দেওয়া আছে, ওইখান থেকে চাইলে কিন্তু আপনি দেখে দেখে নিতে পারবেন। তো এটা হলো বাংলালিংক সিমের ক্ষেত্রে স্টার একশো একুশ star one one eight zero seven hash, এই কোডটা আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিমে। তো আমি ডায়াল করে দিই, দেখেন আমার যেহেতু এক জিবি ইন্টারনেট দিয়েছে, আমার কিন্তু এখানে দেখাবে না। দেখেন আমার কিন্তু এখানে দেখাইতেছে না। তো এটা হলো আপনার বাংলালিংক সিমের ক্ষেত্রে। আপনি রবি সিমে কীভাবে নেবেন, তো রবি সিমে নেওয়ার জন্য আপনি star eight star one eight zero seven hash, এটা হলো আপনার রবি সিমে। এই কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই এক জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন। এছাড়া যদি আপনি জিপি সিমে নিতে চান, জিপি সিমে কিন্তু একই সিস্টেম। তো আপনাকে দেখিয়ে দিই star one two one star one eight zero seven hash, এটা কিন্তু আপনার জিপি সিমে অর্থাৎ গ্রামীণ সিমে কিন্তু আপনি এই কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু খুব সহজেই নিতে পারবেন। তো জিপি গ্রামীণ খালি এয়ারটেলের রবি সিমে যে ইয়াটা সেটা কিন্তু এড দিতে হয়, আর বাংলালিংক, এয়ারটেল বা আপনি জিপি সিমে এগুলো কিন্তু সব একই সংখ্যা, স্টার একশো একুশ আঠারোশো সাত, এটা কিন্তু ডায়াল করে দিলে কিন্তু আপনি খুব সহজে আপনি বাংলা সিমে এয়ারটেল, রবি সকল সিমে কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তো যারা যারা পাবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভাই আমি পেয়েছি, আর যারা পাবেন না তারাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাদেরকে পরবর্তীতে কীভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মূলত বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।